গত ভিডিওতে আপনারা দেখেছিলেন অলেক নানার স্মৃতি। একজন মানুষ চলে গেলে তার শরীরটা মাটি হয়ে যায় ঠিকই, কিন্তু তার স্মৃতি থেকে যায় আমাদের ভিতরে। অলেক নানার সেই স্মৃতি এখনো আমার মনে পড়ে। এই দুনিয়া ছাইরা সবাই একদিন বিদায় নিতে হবে। সেদিন আমি সৈন্যকানে আড়ি থেকে কাজ শেষ করে দুপুরের পর উত্তর চক চলে যাই আমার বড় ভাই নাজিমুদ্দিনের নৌকা দিয়ে।
নাজু ভাই কোষা সোজা করে বসি।
নৌকা বাইতে চাইছিলাম, কিন্তু অহন হইল বাটা, যার ফলে নৌকা থেকে নামিয়া ঠেলা ঠেলা লয়ে যাইতেছি।
তুমি ভরা নদীর জোয়ার ভাটা না।
এই ঠেলা, এই কাদা, এইটা আমার গ্রামের ঐতিহ্য। গ্রাম মানে নৌকা, খাল, মাঠ আর মানুষের সরলতা। যেখানে কষ্ট আছে কিন্তু কষ্টের মাঝেও আনন্দ রয়েছে। আমাদের গ্রামের জীবনটা এমনই। এই যে দেখেন নৌকা দুইটা কলসি রাখা, এই কলসি দিয়ে আমি আমার ফুল খেতে পানি দিই।
আমার মাথায় যত চুল।
এই যে দেখেন চারাগুলি মোটামুটি এখন বড় হয়ে গেছে। প্রতিদিন সকালে পানি দিয়ে দিয়ে গেলি বড় করছি, মার্শাল আল্লাহ রহমত। যাই হোক, এই ক্ষেতে আর এখন আর পানি দিতাম না। তো চলুন এবার চলে যাই লাউর মাচায়। বাড়ি থেকে কালো সার আর সাদা সার মিশিয়ে আনছি, তবে এই 1.5 লগার কালো সার একটু বেশি দিছি, কারণ কালা সার দিলে লাউর চারার গোড়া অনেক শক্ত হয়, চারাগুলি মজবুত হয়। সার দেওয়ার সময় একটা কথা খেয়াল রাখবেন, চারার এক গা বা দূরে সার দিবেন, না হলে চারা জ্বলে যেতে পারে, ফসল নষ্ট হইতে পারে। কৃষিকাজ যত সহজ মনে হয় তত সহজ না, এটা করতে ধৈর্য এবং ভালোবাসা লাগে। তো যাই হোক, এখন সার দেওয়া শেষ। এখন চারাগুলিতে পানি দিতে হইব। এখন যদি পানি দিই তখন সারগুলি কাজ করবো ভালো।
বন্ধু তুমি ভরা গাঙের নৌকা, ও বন্ধুরে।
দুইটা কলসি হাতে নিয়ে আমি খাল থেকে পানি উঠাইতেছি। এক কলসি দুই কলসি করে ধীরে ধীরে পুরো খেতে পানি দিতে হইব। এই যে দেখেন একটা বস্তা খুলতেছি, এই বস্তার মধ্যে আছে ছাই। এই ছাই দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিতে হয়। গোড়ায় গোড়ায় দিলে মাটিটা একটু আলগা ঠায়, তখন এই ছাইয়ের কারণে মাটিটা একটু জোর পায়। তো এখন আমি ছাইগুলি দিয়া ভালো মিক্সার করে চারা লাগাম। এই যে দেখেন লাউ বিচি, এটি খুব জাতিলা বিচি, এটি থেকে বড় বড় লাউ হয়। এখানে বালু বেশি, তাই আমি ছাই আর গোবর মিশাইয়া লাগাইতাছি। মাটি শক্ত না থাকলে চারা টিকবে না। 5-6টা করে একসাথে চারা লাগাইতাছি, চারা যেন শক্তভাবে উঠে এই জন্য টিপে টিপে লাগাইতাছি।
এই যে টাকাইটা ঘুরে দেই, ঘুরে দিলে থাক দিলে ভিজা থাকবো। যে চারা লাগাই শেষ করলাম, মানে আমার ভাই ডাকতেছে, এই টাল লাগাইতেছে না চারা চোরা, দেখি কে লেগে ডাকতেছে কে দেখি। কত পানি হয়েছে জোয়ারে, জান ছাইরা দিছে, জানতা পানি নামতাছে না বাড়ায়।
আমার বড় ভাই হবি ভাই হ্যাঁ অনেক পরিশ্রম করে। আমরা ছিলাম 5 ভাই, এখন আছি 3 জন। আমার ছোট ভাই মুক্তার, সে আজকে আমাদের মধ্যে বেঁচে নাই। তো আমার বড় ভাই আছিল আজিমুদ্দিন ভাই, সবার বড়, হ্যাঁ আজকে আমাদের মাঝে নাই। এখন আমরা বেঁচে আছি, আমরা 5 ভাইতে আমার হবি ভাই, মোশাররফ ভাই আর আমি, মানে আমার 2 ভাই বেঁচে নাই।
সাত দিন পরে তখন লাগে আনবে খাইয়া না খাইয়া।
বাঁশ কিনে আনলাম হুমরাতে
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন আমার হবি ভাই চাইতে আনবো, তো চলুন দেখি।
দেখে কখন নি লাগে ওই যে কোড়া দেখে লইস।
80 বছর আছিলাম এই গাছ।
আস্তে আস্তে সবগুলি চাই টানতাছে, তখন একটা চাইও মাছ পায়নি। এখন পশ্চিমে সূর্য ডুববা যাইতেছে। হবি ভাই গাট্টি গুট্টি লইছে, আমি হবি ভাই আমার ছেলে একসাথে বাড়ির পথে। আমার ছেলে গ্রামের জীবন ভালোবাসে, হ্যাঁ চাই আমি যেন কষ্ট না করি, তবে আমি চুপচাপ চলে আসি এই কাজ করতে, কারণ এই কাজে আমার শান্তি লাগে। এই মাটি আমার স্বপ্ন, মাটি আমার খাঁটি, সবথেকে ভালোবাসি আমি মাটি। যাই হোক, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন একসাথে মিলেমিশে থাকতে পারি, এক অপরের কষ্ট বুঝতে পারি। সবাই দোয়া করবেন আমরা যেন হাসি খুশির ভিতর থাকতে পারি। ভাই বোন মানে রক্তের বন্ধন, এটা একটা ভালোবাসার দুনিয়া। যেখানে রাগ আছে এখানে অভিমান আছে, আবার সেই রাগ ভাঙানোর হাসিটা আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।